ওর নাম করে টাকা নেওয়া হচ্ছে ওর নাম করে পোস্ট পাইয়ে দেওয়া হচ্ছে আজকে বললেন কেন আজকে বললেন কেন যুবা তারপর যুব তৃণমূল তারপর কী সমস্ত সাধারণ সম্পাদক এতদিন পর লাগলো যখন সমস্ত রকমের চেষ্টা করেও ধামাচাপা দিতে পুরোটা পারলেন না অনেকটা পেরেছেন পুরোটা পারলেন না যখন কাকুর কণ্ঠস্বর ঠিকমতো করে প্রকাশিত না হওয়া সত্ত্বেও ধরা পড়ে গেছে যে টাকা নিতে আসতো ভাইপোর নিজের লোক ভাইপোর ব্যবস্থা করা এবং ভাইপোকে টাকা পৌঁছে দিতে হবে বলে ভাইপোর কাকু এবং সেই কারণেই ভাইপোর যে কাকু তার মনি হচ্ছে ভাইপো নিজে আমার মনিরকে পৃথিবীর কেউ কিছু ছুতে পারবে না সেই কাকুর কাছ থেকে শেষমেশ স্পষ্ট হয়ে গেছে চার্জশিটে আছে সবাই জানেন শুধু জনযোগ্য অভিষেক ব্যানার্জি তিনি টাকা নিতেন টাকা তোলার ব্যবস্থা করতেন টাকার ভাগাভাগির ব্যবস্থা করতেন এবং টাকা না পেলে মন কষ্ট থাকতেন কে জানে না সব ধরা পড়ে আবার পর এখন এটাকে বাংলা ভাষায় বলে অসভ্যতা সব জানার পর এখন এটাকে বাংলা ভাষায় বলে অসভ্যতা আমি বলছি আমার আই নাম করে টাকা উনি বলছেন আমার আই প্যাক আগেও বলেছি আই প্যাক এখন অভিষেকের কোম্পানি অভিষেকের নাম করে টাকা অভিষেকের আই নাম করে টাকা এবং এগুলো উনি নতুন কি বলছেন তো ওলা লখ্যাত মদন মিত্র অনেকদিন আগে বলে দিয়েছেন যে আই টাকা দিয়ে সমস্ত কাজ করাচ্ছে তখন তো বলতে পারেননি যে মদন মিত্র আমার চাইতে তাহলে বেশি ঠিক কথা বলেছে বলতে পারেননি তো ওরুচি মদনকে নিয়ে এসে দায়িত্ব দেওয়া কারণ ওর চাইতে আগে সত্য কথাটা মদন বলেছে তার আগে তৃণমূলের নেতারা জানতেন সবাই চুপ করে থাকতেন